দর্শক, বিশাল দেহের গরু এখন গাবতলী গরুর হাট থেকে চলে যাচ্ছে। বিশাল বড় গরু, গাবতলী গরুর হাটের ভিতরে সেরা গরু সম্ভবত এটাই। মামা, এ কত নেছে মামা এটা? পালা গরু বিক্রি হয়েছে?
বিক্রি হইব।
দর্শক, ওনারা গাবতলী গরুর হাটে নিয়ে এসেছেন বিশাল বড় গরু, বিশাল বড় গরু। ভাইয়া, এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 8.5।
8.5 লাখ। দর্শক, রাস্তার মধ্যে যে ভিডিওটা আমি করেছি, এই গরুর কাছে আমি এখন চলে এসেছি। এনারা এই গরুটা বিক্রি করতে নিয়ে এসেছেন। গরুটার নাম কি রাখছেন ভাইয়া? রাজা বাদশাহ। রাজা তো একেবারে সেই রাজার মতো। এই রাজাকে আপনারা কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া? 8.5 লাখ টাকা। দর্শক, 8.5 লাখ টাকা চাচ্ছেন। বিশাল দেহের বিশাল বড় গরু। এটা কোন জেলা থেকে এসেছে? কুষ্টিয়ার বিশাল দেহের একটি গরু এসেছে, নাম রেখেছেন রাজা বাদশাহ। দর্শক, এই গরুটার আমি চতুর্দিক থেকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর এখানে কিন্তু দেখার জন্য এখানে শত শত মানুষ এসেছেন সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে। এই গরু দেখতে আপনাদের সবার কেমন লাগছে? ভালো লাগতেছে তো? ভালো লাগলে সবাইকে একটু টাটা দিয়ে দাও। দর্শক, আমি আপনাদেরকে চতুর্দিক থেকে এই গরুটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর HNTV news এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। আচ্ছা, এই গরু দেখতে আপনারা কি এসেছেন?
জি, জি, জি।
এই গরু দেখতে আপনাদের কাছে কেমন লাগছে অনুভূতি?
ভালো লাগছে অনুভূতি।
ভালো লাগছে তো?
জি, জি।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা টঙ্গী থেকে, Tongi college gate.
Gazipur Tongi college gate থেকে আপনারা এখানে এই যে গাবতলী গরুর হাটে এসেছেন।
জি, জি।
আপনাদের মূল্যবান সময় HNTV নিউজে দেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনার সাক্ষাৎকার নেওয়ার জন্য আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমরা চতুর্দিক থেকে এই গরুটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বিশাল বড় বিশাল দেহের কুষ্টিয়া থেকে ওনারা নিয়ে এসেছেন, দাম চাচ্ছেন 8,50,000 টাকা। রাজা বাদশাহ নাম রেখেছেন ওনারা, রাজা বাদশাহ। রাজা কিন্তু একেবারে সেই রাজার মতো। দর্শক শ্রোতা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর HNTV news এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি HNTV নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।